কোনো সমস্যা নেই। আপনার একটা যদি ব্যথাও নাই।
বুকে কোনো চাপ নাই বা ব্যথা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম। তো আপনার এই তিন চার দিনে আপনি ইমপ্রুভমেন্টটা কি বুঝতেছেন, মনে করতেছেন আপনার?
হ্যাঁ, আগে
তো আজকে আপনার দ্বিতীয় থেরাপি শেষ হলো, দ্বিতীয় থেরাপিতে কতটা ইমপ্রুভমেন্ট হলো এটা আমরা দেখবো। তো ওঠেন আপনি, পাঁচতলায় ওঠেন, ওঠেন এখন। কেমন লাগতেছে?
একটু হাঁপিয়ে গেছি, এমনি ঠিক আছে, বুকে কোনো চাপ নাই।
আচ্ছা, চল্লিশ সেকেন্ড আপনি উঠছেন, চল্লিশ সেকেন্ডের একটু কম। এমনিতে কোনো আগের থেকে ভালো না?
হ্যাঁ, আগে থেকে ভালো।
ওকে, ঠিক আছে।